Good morning everyone.
হুম
আজ ছাব্বিশে জানুয়ারি,
হুম
জয় হিন্দ, জয় ভারত মাতা। আজকে আমরা আমাদের বাড়ির পাশেই তো অনেক বাচ্চা কাচ্চা আছে এবং আমাদের এই পতাকা উত্তোলন হচ্ছে, ওখানে আয়োজন করা হচ্ছে, যার জন্য আমিও সামান্য একটু আয়োজন করার চেষ্টা করলাম। একটু ফুল নিয়েছি, পতাকাগুলো বাচ্চাদের দেবো, তেরঙ্গা, আর একটু সামান্য মিষ্টি নিয়ে এসেছি। ব্যাস, এইটাই আজকে সকালের আয়োজন। চলো আবার ওখানে গিয়ে দেখাই,
হুম।
চল।
হ্যালো এভরিওয়ান, তো সকলকে জানাই গুড মর্নিং। কারণ বর্মশাই আগেই ভিডিওটা চালু করে ফেলেছে, মানে স্টার্ট করে দিয়েছে। তো আজকে তো রিপাবলিক ডে, সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, সকলের জন্য অনেক অনেক শুভকামনা। তো আজকে তো পতাকা উত্তোলনের দিন, তো আগে তেইশে জানুয়ারি আমরা ছিলাম না, তো ছাব্বিশে জানুয়ারিটা এখানেও করা হচ্ছে, তেইশে জানুয়ারিটাও করা হয়েছে, তো ছাব্বিশে জানুয়ারিটাও করা হচ্ছে। তো এখানে এই যে হচ্ছে যাচ্ছি আমরা সকলে মিলে পতাকা উত্তোলন করতে। তো এখনও কেউ বেরায়নি সেরকম, কারণ সমস্ত কিছু তো এখানে যোগাযাতি করা হচ্ছে, ওই জন্য আগে থেকে বড়মশাই একটু ফুল ধূপ বাতি দেবে। ও স্নান করা হয়ে গেছে, আমার তো এখনও স্নান হয়নি, তো ওই জন্য ওই দিক। হ্যাঁ, এই যা, তো এই যে মালাটা নিয়ে এসেছে, তো এটা এখন পরানো হবে, ও পরিয়ে দেবে। আর এখানে এই বাচ্চা বাচ্চারাই পতাকাটা উত্তোলন করবে আর কি। আর সমস্ত কিছু দেখো ওরা সাজিয়ে ফেলেছে, তো সুন্দর করে সাজিয়েছে একদম। তো ছোটোখাটো করে ওরা করছে, এটাই আনন্দ ওদের, বাচ্চাদের তো এটাই আনন্দ। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আবার একটা যাচ্ছে মাইমা, বুঝলে?
ওটা অনেক দূর দিয়ে যাচ্ছে।
ও নিচে দিয়ে যাবে।
হুম,
इधर घूमने से बेटर है उधर चल।
দেখো আজকের দিনে যাচ্ছে।
ঠিক আছে।
এক সাইডে রেখে
এদিকে
জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। প্লেটে তো প্লেটটাই নিয়ে যাও, প্লেটটা নাও।
প্লেটটা ধরে নিন না। ও
হ্যাঁ, প্লেটটা নিন,
ঠিক আছে, অনেক আছে।
সবাইকে দিয়ে দিন, ওদিক থেকে দিয়ে আসুন।
সবার হবে।
একজন আমাকে আগে।
হ্যাঁ, তুমি আগে প্রজাতন্ত্র মানুষ। তো এখানে কি কি আছে দেখিয়ে দাও। আজকে সবাইকে দেওয়া হচ্ছে কেক, জিলাপি আর হচ্ছে একটা করে লাড্ডু। নাও।
বাবা আয় না নে।
লাস্টে আবার কফিও আছে, কফির ব্যবস্থা। না, কফি খেয়ে নাও আগে।
कॉफी तो मैं बाद में खाऊंगा, पहले अच्छे अच्छे बर्फ में अरे कर देंगे।
জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ।
সব মিলকে ঠিক আছে।
দাও না এইসব ছেলেগুলো।
কাকিমা ছবি তুলবো, আসো।
গোল গোল গোল, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না আসা কি আছে দেখে ঠেকা লাগবে।
বাবা সরি। এই সব ফেলে দিচ্ছে, দেখো ফেলে দিচ্ছে।
টেডি কি হচ্ছে? টেডি গরম করতে আছে?
আর ম্যাচেস ফ্যাচেস সব ফেলে দিয়েছে বোতলে।
চল চল চল, এ মায়ের সব ফেলে টেলে দিচ্ছে।
এই তো সুন্দর লাগছে।
তো আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলে সকলের পাশে থেকো, এভাবেই আনন্দ করো। তো চলো বন্ধুরা, আবার চলে আসবো কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।